শুরু হয়ে গিয়েছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব। আর এই শারদ উৎসবকে কেন্দ্র করে রীতিমতো আট থেকে আশি গ্রাম গ্রামান্তরে মেতে উঠেছে। এই আবহে জোর কদমে চলছে বিভিন্ন পুজোর উদ্বোধন। আজ রায়গঞ্জ শহরের ঐতিহ্যবাহী সুদর্শনপুর সার্বজনীন ক্লাবের পুজোর উদ্বোধন করলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। এদিন ক্লাবের প্রাঙ্গণে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যেখানে উপস্থিত ছিলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি, পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপপৌর প্রশাসক অরিন্দম সরকার, বিশিষ্ট শিক্ষাবিদ সুশীল গোস্বামী, বিদ্যাচক্র স্কুলের প্রধান শিক্ষক অভিজিৎ দত্ত সহ অনেকে। এবারে এই ক্লাবের পুজো পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করল। প্রাকৃতিক উপাদান দিয়ে এই পুজো মণ্ডপ তৈরি হয়েছে। এবারে কারুকার্য মণ্ডপ সকলের নজর কাড়বে বলে আশাবাদী উদ্যোক্তারা।
এবার আমাদের সুদর্শনপুর সার্বজনীন দুর্গোৎসব পঁচাত্তরতম, মানে প্ল্যাটিনাম জুবলি। এই পুজো আমাদের নানান রকম প্রাকৃতিক উপাদান দিয়ে বরিশ মাঝে বরিশ ধরা মাঝে শান্তিরও বাড়ি, এই থিমের উপর ভিত্তি করে প্রাকৃতিক উপাদান দিয়ে আমাদের এই প্যান্ডেলটি তৈরি হয়েছে এবং আমরা তার উপর ভিত্তি করেই মায়ের মূর্তি তৈরি করার চেষ্টা করেছি। প্রত্যেক জেলাবাসীকে বলবো আমাদের এই পুজো দেখতে আসুন। আমরা নানান রকম কর্মসূচি রেখেছিলাম, যেহেতু এই পঁচাত্তর বছর, সেই জন্য আমরা মহালয়ার দিন পঁচাত্তরটি রক্ত দেওয়ার পরিকল্পনা নিয়েছিলাম এবং রক্ত দেওয়ার সাথে সাথে প্রত্যেক রক্তদাতার হাতে একটা করে গাছ তুলে দিয়েছি এবং ছোট ছোট ক্ষুদে শিশুদের অঙ্কন প্রতিযোগিতা করেছিলাম। এবং আজকে উদ্বোধনের দিন সমস্ত অতিথিবৃন্দর মাঝখানে আমরা সত্তর জন পঁচাত্তর জন আমরা আজকে বাচ্চাদেরকে আমরা বস্ত্র তুলে দিব, কারণ এই পূজা সকলের, সকলে মিলে আনন্দ করি আমরা একদিন এবং সমস্ত দুঃখ ভুলিয়ে মহামায়া আমাদের সমস্ত দুঃখ ভুলিয়ে বিষ্ণু উষ্ণায়ন থেকে শুরু করে বন্যা কবলিত মানুষদের সবার মুখে হাসি ফুটিয়ে তুলুক, এটাই আমরা মায়ের কাছে চাইবো। সকলকে ভালো রাখুক, সকলকে সুস্থ রাখুক, এই আশা রেখে বলবো পুজোর কটা দিন সকলে আনন্দ করুন। আমাদের সুদর্শনপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির এটাই বার্তা যে সকলে পুজোটা দেখতে আসুন। দেখতে আসলে আমাদের প্রত্যেকটা কমিটির প্রত্যেকটা সদস্যবৃন্দের, আমাদের সুদর্শনপুরবাসীর প্রতিটা কর্মবৃন্দর, আমাদের সকল যা খাটনি যা হয়েছে তা যেন সাফল্যমণ্ডিত হবে। প্রত্যেকের আশা আমরা এখানে আশা করছি যে প্রত্যেকটা দিন আপনারা এই মণ্ডপে আসবেন এবং ঠাকুর দর্শন করে প্রত্যেকটা প্রোগ্রামের আপনারা অংশীদার হবেন। এখানে আরও নানা রকম প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, যেখানে আমাদের কালচারাল প্রোগ্রাম আছে কালকে, পরশুদিন, এবং নানান রকম যন্ত্রাংশের সপ্তমী, অষ্টমী, নবমীতেও আছে। তারপরে সেটা বিশেষ অনুষ্ঠান, সেটা আমাদের সিঁদুর খেলা এবং ধুনুচি নাচ আছে দশমীর দিন। সেদিন আমরা সকলে আমরা এখানে মায়ের পায়ে সিঁদুর ছোঁয়াবো এবং আমরা সকলে মিলে একসাথে আনন্দ করব। সকলকে আসার জন্য আমন্ত্রণ রইল। একদম তৃতীয়া থেকে শুরু হয়ে গেল এবং গিয়ে আমরা দশমীতে আমরা সিঁদুর ছোঁয়ার মাধ্যমে, ধুনুচির মাধ্যমে মাকে বিদায় না, মাকে আগমনী আবার বার্তা দিয়ে আমরা আমাদের সুদর্শনপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির এই পুজো শেষ করব।